নমস্কার বন্ধুরা, moumita's kitchen and vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ কাশ্মীরি আলুর দম। এটি লুচি, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও এবার নিরামিষ খিচুড়ির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলো দেখা যাক কিভাবে আমি রান্নাটা করি। কড়াইতে দিয়ে দেবো একটু সাদা তেল। তেলটা গরম হলে আমি আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি নতুন আলু নিয়েছি। তো আলুগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। কেটে আমি আগে থেকে একটু ভাপিয়ে নিয়েছি আলুটাকে। দিয়ে এবার এটাকে আমি একটু লবণ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজা হতে থাক, আমি একটা মশলা তৈরি করে নিলাম। এখানে আমি দিয়ে দিয়েছি 50 গ্রাম টক দই আর একটু মৌরি গুঁড়ো। মৌরিটা একটু শুকনো খোলায় নেড়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এটার জন্যই কালারটা আসবে, তো এটা স্কিপ করা যাবে না। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজার তেলে দিয়ে দিলাম একটু হিং আর দিয়ে দেবো একটু গোটা জিরে। মশলাটা দিয়ে একটু সুগন্ধ বেরোলে দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে দিলাম কারণ আদা বাটা দিয়ে দিলাম, তো আদাটা যাতে না ছিটকায় তার জন্য। এবার আদাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেবো কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। রান্নাটা কিন্তু ভীষণ সহজ, বেশি মশলাপাতির ঝামেলা নেই, অল্প উপকরণেই রান্নাটা হয়ে যায় এবং খেতে কিন্তু অসাধারণ লাগে। আর রান্না করতে বেশি সময়ও লাগে না। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবার আগে থেকে সেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি 5 পিস গোটা কাজু বেটে দিয়ে দিয়েছি। 500 গ্রাম আলুর জন্য আমি 5টা গোটা কাজু নিয়েছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আবারও কাজুটা দিয়ে মশলাটা আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা বেশি পাতলা হবে না, একটু গাঢ় গাঢ় হবে, সেই অনুমান বুঝে জল দিতে হবে। এটাকে আমি 10 মিনিট ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দেবো। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম দুটো বাতাসা। যেহেতু টক দই আছে সেহেতু এটা স্কিপ করা যাবে না। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, যাতে গরম মশলার গন্ধটা ভালোভাবে তরকারির সাথে মিশে যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।